বাংলা ও উড়িষ্যার প্রতিটি শুভ মুহূর্তে ভেসে ওঠে এক অনন্য ধ্বনি। কিন্তু এই ধ্বনির প্রভাব শুধু কুসংস্কার নয়, বরং আছে বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক গভীরতা। উলুধ্বনি শুভ ও মঙ্গলের প্রতীক, যা অশুভ শক্তিকে দূরে সরায় এবং ইতিবাচক শক্তির প্রভাব সৃষ্টি করে। এটি এমন একটি পবিত্র কম্পন তৈরি করে, যা ঠিক ওম ধ্বনির মতো মন, শরীর ও পরিবেশকে প্রভাবিত করে। বৈষ্ণবদের বিশ্বাস, উলুধ্বনিতে লুকিয়ে আছে রাধাকৃষ্ণের শক্তি। উ মানে রাধা, লু মানে কৃষ্ণ। এই ধ্বনি উচ্চারণের সময় তা রাধাকৃষ্ণের জপের সমতুল্য শক্তি বহন করে। বাংলার নারীরা উলুধ্বনি দেন বিবাহ, গৃহপ্রবেশ, সন্তানের জন্ম এবং প্রতিটি শুভ কাজের শুরু ও শেষে। প্রতিটি ধ্বনি একটি মঙ্গল অঙ্কিত বার্তা বহন করেন, ঈশ্বরের উপস্থিতি, আনন্দ এবং আশীর্বাদ বহন করে। বৈজ্ঞানিকভাবে এই ধ্বনি স্ট্রেস কমায়, ইতিবাচক শক্তি জাগায় এবং মানুষকে একে অপরের সঙ্গে আবেগের বন্ধনে বেঁধে দেয়। সমষ্টিগত উলুধ্বনি মানব সম্পর্ককে ঘনিষ্ঠ করে, এক ধরনের সমবেত আনন্দের সৃষ্টি করে। তাই উলুধ্বনি শুধু একটা শব্দ নয়, এটি বাংলারঐতিহ্য, আধ্যাত্মিক শক্তি এবং বৈজ্ঞানিক প্রভাবের সমন্বয়, যা আমাদের মঙ্গল, আনন্দ এবং ঈশ্বরের সান্নিধ্য নিশ্চিত করে।